বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ গাছে কি খাবার নিয়ে আসছি, কি খাবার দিব সেটাই আপনাদের সাথে তুলে ধরেছি। এই যে চাল ধোয়া, ডাল ধোয়া পানি আর ভাতের মাড় আজকে আমি এই লাউ গাছ, সবজি গাছগুলোতে দিয়ে দিব। তো আপনারা মাঝে মাঝে এই লাউ গাছগুলোতে এইভাবে খাবার দিবেন, চাল ধোয়া, ডাল ধোয়া পানি, মাছের পানি, মাছ ধোয়া পানি, এইভাবে। এই যে মাশাআল্লাহ আমার লাউগুলো বেশ বড় হচ্ছে। এই যে এটা তো বেশ বড় হচ্ছে, তারও কয়েকটা বড় হইতেছে, আর আরেকটা তো অলরেডি বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে আমি এটা কাটবো। তো এইভাবে গাছের যত্ন করতে হবে, বিশেষ করে সবজি গাছগুলোর ঠিকমতো দেখাশোনা না করলে সবজি গাছ কিন্তু ফল ধরানো কঠিন হয়ে যায়। তো এইভাবে আমি মাঝে মাঝে জমিয়ে রাখি চাল ধোয়া, ডাল ধোয়া পানি, ভাতের মাড়, এগুলো আমি পাতলা করে এই সব সবজি গাছগুলোতে দিয়ে দিব। তো তিন ভাগ সাদা পানি দিয়েছি আর এক ভাগ এই চাল ধোয়া, ডাল ধোয়া পানি দিয়ে একসাথে মিশিয়ে তারপরে খাবারগুলো আমি কিভাবে দিচ্ছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন, সবসময়ই আমার অন্যান্য ভিডিওতেও আমি দেখিয়েছি কিভাবে আমি খাবারগুলো দেই এবং সবজির খোসাগুলো আমি কিভাবে এই গাছগুলোতে দিয়ে দেই। তো এখন তো প্রচুর সবজির খোসা হয়, আর এইগুলো দিয়ে তো তরল সার আমি তৈরি করে রেখেছি অলরেডি। তারপরও আবার অতিরিক্ত জমা হয়, সেগুলো দিয়ে আমি শুকিয়ে মাটি তৈরি করি। আবার কিছু কিছু সময় গাছের খাবার হিসেবেও গাছে দিয়ে দেই। তো এইগুলো আমি কিভাবে দেই, এই যে দেখুন, বোতলে ভরে আমি খাবারগুলো আগে দিয়ে দিয়েছি। এখন এই যে চাল ধোয়া, ডাল ধোয়া পানিটা দিয়ে দিলাম, এতে পানির চাহিদাটাও মিটে গেল, আবার এটা খাবারের কাজও হয়ে গেল। তো প্রতিটা গাছই কিন্তু আমি এইভাবে বোতল বসিয়ে দিয়ে এইভাবে খাবারগুলো দিয়ে দিই। আপনারাও এইভাবে দিয়ে দিবেন, তাহলে মাটির জায়গায় মাটি থাকে, তারপরে আস্তে আস্তে যায়, একেবারে গপ গপ করে পানিটা যায় না, স্লো মোশনে যায়। তা এতে খাবারটাও সুন্দরভাবে ওরা গ্রহণ করতে পারে। তো সব সময় আপনারা এইভাবে গাছের যত্ন নেবেন, তো গাছ আপনাদেরকে ফল দিবে, ফুল দিবে। তো আমি কিন্তু আজকে সকালবেলা এসে এই লাউ গাছগুলোতে এইভাবে খাবারগুলো দিচ্ছি। বিনা পয়সার খাবার, এটা আমরা সুন্দর করে যদি সংরক্ষণ করে রেখে দেই, তাহলে এটা আমরা গাছে দিলে গাছের অনেক উপকার হয়। এবং চাল ধোয়া, ডাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি, এগুলো বিশেষ করে সবজি গাছ, লাউ গাছ, সিম গাছ, এগুলোর জন্য খুবই উপকার এবং প্রচুর ফল দেয় এই খাবারগুলো দিলে। তো আপনারা এইভাবে খাবারগুলো দিয়ে দিবেন।
এগুলো দেখাচ্ছি আপনাদেরকে বোঝার জন্য, জানার জন্য, শেখার জন্য। যারা ছাদ বাগান করেন তাদের কিভাবে গাছের পরিচর্যা করতে হয়, গাছের যত্ন নিতে হয়, গাছে ফুল আনতে গেলে, ফল আনতে গেলে কি কি খাবার আমাদের দেওয়া প্রয়োজন, সেইগুলো আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে দেখাই। আপনারা এইভাবে জমিয়ে রেখে, এই যে আমি যে কিচেন ওয়েস্টগুলো জমিয়ে রেখেছিলাম সেইগুলো আবার এই যে এটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। কিছুদিন পরে দেখা যাবে এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে আবার সরিয়ে দিব, সরিয়ে আবার নতুন করে দিব, দিয়ে এইভাবে পানি দিয়ে দিব। তো এই যে এইভাবে তাহলে হয় কি, এই যে সবজির যে রসটা বের হয় পচে, সে রসটা কিন্তু গাছের খাবার হিসাবে কাজে লেগে যায়। গাছ খাবার পায়, সবসময় গাছ খাবার পেতে থাকে। আর এটার ভিতরে পানি দিয়ে দিব এবং এই পানির চাহিদাটাও মিটে যায়। এখানে সুপারির খোসা, বিভিন্ন খোসা আছে, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সবজি কাটা অনেক চোচা, এইসব মিশিয়ে আমি একসাথে ভরে গাছের খাবার হিসেবে যোগান দিই। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আর যারা ছাদ বাগান করেন তারা এইভাবে গাছের পরিচর্যা করুন। এবং মাটিও কিন্তু আমি নিজেই তৈরি করি, গাছের খাবার আমি নিজেই তৈরি করে খাবারগুলো দেই। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার বিনা পয়সায়, শুধু আমার নিজের শ্রম। এগুলো দিয়ে আমি গাছের যত্ন করি। মাশাল্লাহ আমার গাছের গ্রোথ অনেক ভালো। ইনশাল্লাহ আগামীতে যখন ফল ধরবে, ফুলকপি, তারপরে টমেটো, বেগুন, মরিচ, মরিচ তো অলরেডি ধরতেছে, লাউও ধরতেছে, এখন টমেটো বাকি আছে আর ফুলকপি, এগুলো ধরলে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার নোটিফিকেশনে আমার সমস্ত নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর বাগান করুন, সবজি খান, বিশুদ্ধ সবজি, আর রাসায়নিক সবজি থেকে আমরা দূরে থাকব। আমরা যদি এইভাবে পরিচর্যা করে বিভিন্ন রকমের সবজি আমরা করতে পারি, তাহলে আমাদের বাজার থেকে কিন্তু এই বিষযুক্ত সবজি আমাদের খেতে হবে না। আমরা বিষমুক্ত সবজি খাবো, বিশুদ্ধ সবজি খাবো, শরীর এবং স্বাস্থ্য ভালো থাকবে, আর আমরাও সাশ্রয়ী হব এবং আমাদের বাজার থেকে কেনা টাকা দিয়ে আমাদের কিনতে হবে না, আমরা নিজের পরিশ্রম দিয়ে বিনা পয়সায় সবজি খাবো। তাহলে এটা আমাদের জন্য অনেক ভালো এবং অনেক কল্যাণকর হবে, সাশ্রয়ীও হবে, আমাদের টাকাও বেঁচে যাবে, আবার সবজিও খাবো, শাক খাবো। এইভাবে যদি আমরা পরিচর্যা করি, তাহলে আমরা ঢাকা শহরে যারা আমরা থাকি, তাদের আমাদের এভাবে কিনে সবজি খেতে হবে না। ছাদটাকে আমরা একটা ফসলের জায়গা তৈরি করে নিব এবং বিভিন্ন রকমের সবজি এবং ফলের গাছ বসাবো। আমরা এখান থেকে কম বেশি সবই আমরা পেয়ে যাব। তাহলে আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর একটা লাইক, শেয়ার, কমেন্টস তো অবশ্যই করবেন। আর সবাই সবার পাশে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করে দিন। আমরা সবাই এগিয়ে যাই, একসাথে মিলেমিশে কাজ করি সবাই, তাহলে আমরা আমাদের সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমাদের যে একটা সফলতার শেষ প্রান্ত, সেটাতে আমরা পৌঁছাতে পারবো। আর সবাই তো আমরা এই বিষয়ে কাজ করে যাচ্ছি। তা আমাদের সাকসেসটা কিন্তু লাস্টে একটা আছে, সেটা সবারই জানা আছে, আমাদের মনের ভিতরে আছে। সেটা যদি আল্লাহ পাক পূরণ করেন, তাহলে আমরা সম্পূর্ণ আমাদের নিজের শ্রমটাকে মানে সফলতার দিকে নিয়ে যেতে পারবো। আমাদের সার্থক হবে আমাদের এই কাজের। আমরা সবার মাঝে এই কাজের প্রেরণা দিয়ে যাই, উৎসাহ দিয়ে যাই। সবাই আসুন, যে যেখানেই পারি আমরা একটা শাকসবজির গাছ বসাই, খাই, বিশুদ্ধ এবং ভালো থাকবেন।